হাদিসে আল্লাহ নবী বলেন, ইমানদার বান্দার যখন আত্মা বের হবে, বোতলের মুখাটার দিকে তাকান, পানি পড়ছে না? এবার সবাই তাকান, এই দেখেন আস্তে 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 সবাই তাকান না? এই যে শেষের পানি, শেষে কিন্তু একটু পানি রয়ে গেছে এই জায়গায়, এটা অনেকক্ষণ ধরে রাখলে পড়বে, ঠিক না? বলেন তো এটাকে আস্তে পড়বে না তাড়াতাড়ি? আস্তে আস্তে। আল্লাহ নবী বলেন, তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফিস সিকা। একটা পাত্র এইভাবে ঢালার পর, পাত্রের পানি পড়ে যাওয়ার পর শেষের পানিগুলা যেইভাবে আস্তে আস্তে ফোটায় ফোটায় বের হয়, ইমানদারের আত্মাটা কষ্ট দেওয়া ছাড়া ওই পাত্রের শেষের পানির মতো সুন্দরভাবে বের করে নেওয়া হয়। তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফিস সিকা। পাত্রের মুখ থেকে পানি শেষে ফোটায় ফোটায় যেইভাবে আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা এইভাবে আস্তে আস্তে তার থেকে বের করে নেওয়া হয়। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে এমন মৃত্যু দান করেন।